আসসালামু আলাইকুম guys, this is Shahed Ahmed, welcome to my another vlog video. Guys, right now আমি আছি নারায়ণগঞ্জের সুবর্ণগ্রাম যে রিসোর্টটা আছে জাস্ট তার সামনে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সুবর্ণগ্রামটা ঘুরে দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন, সেই সাথে কিভাবে ঘুরে দেখবেন তার বিস্তারিত। So let's go.
Subarnagram বাংলাদেশের বৃহৎ পার্ক এবং রিসোর্টগুলোর মধ্যে অন্যতম। নারায়ণগঞ্জের ভুলতায় অবস্থিত এই রিসোর্টে বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে একদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন খুব সহজেই। আজকের ভ্রমণে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে সুবর্ণগ্রাম কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং অসম্ভব সুন্দর এই রিসোর্টটিতে কি কি দেখবেন তার বিস্তারিত। আজকের আমাদের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার গুলিস্তান থেকে। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে লোকাল বাসে করে এক ঘন্টা তিরিশ মিনিট পরে আমরা চলে এলাম ভুলতাগাউছিয়া ফ্লাইওভারের নিচে। আপনারা চাইলে যে কোনো স্থান থেকে এখানে চলে আসতে পারেন। এখান থেকে আমরা মাত্র বিশ টাকা অটোরিকশা ভাড়া করে পৌঁছে গেলাম সুবর্ণগ্রামে।
সো গাইজ, ফাইনালি আমরা সুবর্ণগ্রামে চলে আসছি। আর আমার পিছনে যে গেটটা দেখতেছেন খুবই সুন্দর একটা গেট, এটাই সুবর্ণগ্রামের জাস্ট প্রবেশ পথ। তারপর কিন্তু আরও একটা গেট আছে সামনে, যেখান থেকে আমাদের টিকিট কাটতে হবে। সো আমরা এখন ভিতরে যাচ্ছি। তো মেইন গেট থেকে সুবর্ণগ্রাম ঢোকার পরে কিন্তু আপনারা সুবিশাল কিন্তু একটা পার্কিং স্পেস দেখতে পারবেন, যে আমার সামনে এগুলো কিন্তু সব পার্কিং স্পেস। এবং এই সাইডে যতটুকু দেখা যাচ্ছে এই পুরোটাই কিন্তু পার্কিং স্পেস। এবং এই সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এখানে কিন্তু মূল প্রবেশের গেট, অর্থাৎ ওখান থেকে কিন্তু আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। সো ফাইনালি আমরা টিকিট চেকিং শেষে আমরা কিন্তু জাস্ট ভিতরে প্রবেশ করতেছি এবং এখান থেকে কিন্তু আমাদের দোতলায় উঠতে হবে জাস্ট এই সিঁড়ি দিয়ে। আর এখানে আমাদের যারা অ্যাডাল্ট যে পার্সন আছে তাদের জন্য টিকিটের মূল্য হলো তিনশো টাকা করে, অর্থাৎ দশ বছর উপরে যারা আছে তাদেরই তিনশো টাকা করে, এবং তিন থেকে দশ বছর পর্যন্ত দুশো টাকা করে, এবং তিন বছরের নিচে যারা আছে তাদের জন্য ফ্রি। তো যাই হোক, এছাড়াও কিন্তু আরও দুইটা প্যাকেজ আছে, একটা স্টুডেন্ট প্যাকেজ আটশো টাকা করে এবং আরেকটা হলো কর্পোরেট প্যাকেজ, সেটা এক হাজার টাকা করে। আর সেখানে কিন্তু মিল থাকতেছে সাথে, আর টোটাল ছয়টা রাইড থাকবে। তবে এখানে যে মোস্ট ফেমাস যে রাইডগুলো সেগুলো কিন্তু সেই প্যাকেজের ভিতরে থাকবে না। তো সুবর্ণগ্রামে ঢোকার পরে হাতের বামে আপনারা দুটা জিরাফের স্ট্যাচু দেখতে পারবেন। এর পিছনে কিন্তু টয়লেট, একটা লেডিস টয়লেট এবং এই পাশে কিন্তু জেন্টস টয়লেট। আর এই সোজা সামনে কিন্তু একটা নাগরদোলা আছে, যদি এখন অফ আছে। আর হাতের ডান সাইডে এই সাইডে কিন্তু বাচ্চাদের খেলার একটা রাইড দেওয়া আছে এখানে জাস্ট। আর এটা কিন্তু ফ্রি, এটা ব্যবহার করতে আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না।
তো আপনারা চাইলে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ি এবং ট্রেনের কিছু রাইড আছে, এগুলো নিতে পারেন পঞ্চাশ টাকা করে। অর্থাৎ এই সুবর্ণগ্রামটা পুরোটাই আপনাদের জাস্ট ঘুরিয়ে দেখাবে, এর জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, তারপর কিন্তু এগুলো ঘুরতে পারবেন। তো আমরা এগুলোতে একেবারে পরে ঘুরবো, যেহেতু একেবারে শুরু থেকে এবং আবার ঘুরে এসে শুরুতেই নামিয়ে দেবে। সো আমরা ট্রাই করবো এটা পরে ঘোরার। আর এই যে জাকারিয়া এবং তাজওয়ান ওরা ছবি তুলতেছে। সো এখন আমি আছি এই সুবর্ণগ্রামের সবচেয়ে আকর্ষণীয় যে রাইডটা, অর্থাৎ এখানে একটা সুইমিং পুল আছে। তো আপনারা কিন্তু এখানে ইচ্ছা করলে এই সুইমিং পুলে নেমে গোসল করে যেতে পারেন। এবং এখানে অসংখ্য লোক যারা আছে, যেহেতু গরম, তো আমরা এখন সুইমিং পুলে নামবো না, because আমরা আসলে সেই প্রস্তুতি নিয়ে আসিনি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বন্ধুবান্ধব, ফ্যামিলি বা আত্মীয় স্বজন নিয়ে কিন্তু এখানে বেড়াতে আসতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা এবং জায়গাটা মোটামুটি বেশ বড়। আমরা অনেকক্ষণ যাবতই হাঁটতেছি। তো যদিও ছোটো ছোটো গাড়ির ব্যবস্থা আছে, অর্থাৎ সেটাও একটা রাইড, তবে সেখানে কিন্তু আপনাদের যেখানে ইচ্ছে সেখানে দাঁড়াতে পারবেন না এবং অন্যান্য এর মধ্যে যে রাইডগুলো আছে সেগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা ওই গাড়িতে করে আসতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের হেঁটেই আসতে হবে। তো আমরা ফার্স্ট টাইমই ঢুকছি, আমরা চাচ্ছি প্রথমে আমরা হেঁটে হেঁটে আমাদের যে রাইডগুলো সেগুলো দেখবো। আর যেহেতু এখন একেবারে দুপুরবেলা, সো দুপুরবেলায় অনেক রাইডই আমরা এখন নিব না। তো যে যে রাইডগুলো এখন নেওয়া মোটামুটি উপযোগী, জাস্ট সেই রাইডগুলোই নিব। আর এখানে কিন্তু প্রচুর মানুষ হাঁটতেছে আমাদের মতো, আমাদের সামনে জাস্ট দেখেন। ফাইনালি সাফারি জার্নি শুরু করছি, আর আমরা এই গাড়িতে টোটাল নয়জন আছি, এই যে সামনে। তো আমরা জাস্ট সাফারি রাইড শেষ করে এখন স্পিড বোর্ডের ঘাটের দিকে যাচ্ছি। তো আমরা এখন স্পিড বোর্ডে উঠবো। আর সত্য কথা বলতে কি, এখানে যতই হাঁটতেছি ততই ভালো লাগতেছে। আর যেখানেই যাবেন সেখানে কিন্তু এক্সেপশনাল স্থাপত্যের একটা নিদর্শন, অর্থাৎ মানে সব জায়গায় মোটামুটি আধুনিকরণের একটা ছাপ আছে এবং খুবই সুন্দর করে কিন্তু এখানে অর্গানাইজ করা হয়েছে। জাস্ট আপনারা যদি লেকের পাড়ের যে ভিউটা দেখেন, পুরো লেকটাই কিন্তু এভাবে খুব সুন্দর করে ঘেরাও দেওয়া।
এই পাশে কিন্তু পুরো লেক জুড়ে কিন্তু এরকম বসার ব্যবস্থা আছে এবং মাঝে মাঝে কিন্তু এরকমের ডাস্টবিন রাখা আছে, আর ডাস্টবিনের বাইরে কিন্তু কিছু ফেলবেন না।
আমি আমার বান্ধবীর হাত ধরি না, এর হাত ধরে নামান লাগে। বসেন এখানে একটা জায়গা উঠে গেলে তো গেলাই।
সো ফাইনালি আমরা বোট রাইডে উঠছি।
এই দাদা,
আপ!
ভয় লাগে, ভয় লাগে তোমার?
এর আগেও যদিও বহুবার স্পিড বোটে উঠছি, তবে এরকম ছোট ছোট রাইডের কিন্তু মজাই আলাদা। এর আগে কিন্তু উত্তাল পদ্মা নদী কিন্তু এই স্পিড বোটে কিন্তু আমরা পাড়ি দিছি। অসাধারণ একটা ফিলিংস, সেই সেই কেমন লাগতেছে তাজু?
অনেক ভালো।
তাজওয়ান কিন্তু খুবই মজা করতেছে। আর আজকের এই ট্যুরটা কিন্তু জাস্ট তাজওয়ানের জন্যই দেওয়া, নাইলে হয়তো আমার এখানে আসা হইতো না। আর তাজওয়ান আসতে বিধায় আমি আসছি এবং আমি আসছি বিধায় কিন্তু জাকারিয়াও আসছে। তো যাই হোক, অলমোস্ট আমাদের বোট রাইড শেষের দিকে, অনলি দুই থেকে তিন মিনিট এই রাইডটা হয়। এই যে আমাদের পিছনে এটা কিন্তু বোটের ঘাট। তাজওয়ান, দেখি তাজওয়ান কি বলতে চায়, বলো কি বলবা এদিকে?
বলছিলাম এই যে রাইডটা, এই রাইডটাতে দশ বছরের নিচের কেউ উঠতে পারবে না, কারণ দশ বছরের নিচের কেউ উঠলে ভয় পাবে।
হ্যাঁ, যাই হোক, এখানে লেখা আছে দশ বছরের নিচের কোনো বাচ্চারা এই রাইডে শেয়ার করতে পারবে না।
এখানে লেখাও আছে,
সো তাজওয়ান সেটা পরে ও মর্মাহত, ও উঠতে পারবে না এই রাইডে। তো যে কারণে কিন্তু আমরা উঠলাম না, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এর সামনেও কিন্তু আরও রাইড আছে, এই যেগুলো, এগুলো কিন্তু দশ বছরের কম বয়সী বাচ্চাদের ওঠা নিষেধ। এই যে এখানে লেখা আছে, এখানে এই যে সতর্কবাণীর যে সাইনবোর্ডটা দেওয়া আছে, এখানে জাস্ট এই কথাটাই লেখা আছে।
এই যে দশ বছরের, এই যে দশ বছরের কম বয়স্ক শিশুদের ওঠা নিষেধ।
তাজওয়ান জাস্ট ওই লাইনটার উপরে খুবই বিরক্ত, যেখানে দশ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য ওঠা নিষেধ, সেই লাইনটা দেখলেই তাজওয়ানের মাথা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি।
তো আমরা একদম সুন্দর।
এখন চলে আসছি এই সুবর্ণগ্রামের মূল যে আকর্ষণ ফ্রেজ হুইলে। সামনে যদি দেখেন সূর্য যে হুইলটা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু ফ্রেজ হুইল। এবং বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় শহরে কিন্তু এরকম ফ্রেজ হুইল দেখা যায়, অনেক বড় বড়। তো এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কোথায়? টিকিট ওখানে। তো যাই হোক, টিকিট এখানে না, টিকিট নিচ থেকে নিয়ে আসতে হবে। যাও তো যাকো, তাহলে তুমি নিয়ে আসো।
ওয়াও গাইস, দেখুন আমরা কোথায়। আমরা এখন কিন্তু ফ্রেশ হইলে অলমোস্ট অর্ধেক উঠে গেছি আমরা। আমরা এখনো একেবারে উপরে উঠবো এবং উপরে উঠে আপনাদের দেখাবো এখান থেকে পুরো। ওয়াও গাইস, দেখুন আমরা কোথায়। আমরা এখন কিন্তু ফ্রেশ হইলে অলমোস্ট অর্ধেক উঠে গেছি আমরা। আমরা এখনো একেবারে উপরে উঠবো এবং উপরে উঠে আপনাদের দেখাবো এখান থেকে পুরো সুবর্ণগ্রাম রিসোর্টটা একেবারে স্পষ্ট দেখা যাবে এবং প্রত্যেকটা স্পট দেখা যাবে। সো আমি উপরের যে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তাজওয়ান কেমন লাগতেছে?
অনেক ভালো। আর এদিক দিয়ে সব জায়গাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, স্পষ্টভাবে।
অনেক ভালো।
তো গাইজ আপনারা এখন পুরো সুবর্ণগ্রাম যে রিসোর্টটা সেটা দেখেন। এই যে এদিক থেকে কিন্তু অলরেডি আমরা ঘুরে আসছি।
দেখছো পিছনের দিকে তাকাও, এগুলো সব বড় বড় ফ্যাক্টরি, ওই যে এগুলো।
কি ভয় করতেছে?
কি ভয় বাসা রেখেছি না আমরা, ভয় বাসা রেখেছি না
সো আমরা এখন একেবারে টপে চলে আসছি এবং এখান থেকে কিন্তু আমরা এখন ধীরে ধীরে নামবো।
কি?
একটা ভয় পাওয়ার মতো একটা ফিলিংস আছে। তাজওয়ান কিন্তু অলরেডি খুব ভয় পাচ্ছে।
নিচে তাকাইছো, ওই যে দাও কত নিচে আমরা।
আর এখন কিন্তু আমরা জাস্ট নিচে নামতেছি।
তাজওয়ান, এ তাজওয়ান, ভয় লাগে?
তো ফাইনালি কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিছে, আর পুরো ট্রেনে আমরা যাত্রী মোট তিনজন।
সামনের বগিতে একজন।
একেবারে সামনের কোচে তাজওয়ান এবং আমরা পিছনের কোচে কিন্তু আমরা আমি আর জাকারিয়া। তাজওয়ান কই তুমি? এদিকে তাকাও জানলা দিয়ে, কেমন লাগতেছে? তো এই সুবর্ণগ্রাম রিসোর্টের পুরো রিসোর্টে আপনারা যেখানেই যান সেখানে কিন্তু এক অন্যরকম ভালো লাগা কাজ করবে, অর্থাৎ যেখানে যাবেন আপনি মুগ্ধ হতে বাধ্য। তো আমি যেখানে আছি এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, আর সেই সাথে কিন্তু এই সাইডে প্যাডেল বোর্ডের ব্যবস্থা আছে। এই যে ছোটো ছোটো বোর্ড, এগুলো কিন্তু সব প্যাডেল বোর্ড। এবং এখানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে এই ছোট্ট যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু আপনারা জাস্ট এই বোর্ডে করে ঘুরতে পারবেন, এখানেও রাইড নিতে পারবেন। আর এই প্যাডেল বোর্ডে কিন্তু প্রতি জন প্রতি পঞ্চাশ টাকা করে জাস্ট রাইডের জন্য যে হলো টিকিট, টিকিটটা কাটতে হবে। তো এই ছিল। তো আমরা আজকে আর প্যাডেল বোর্ডে উঠবো না, যেহেতু আমরা এখন বের হয়ে যাব। আসো বাবা, চলে আসো। সো গাইজ, এখন আমরা আমাদের আজকে ট্যুর শেষ করে ব্যাক করতেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা।